নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজ শনিবার, বেলা এখন 8টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠেই সবার প্রথমে রান্নাঘরে এলাম যে সকালের জলখাবার বানাবো বলে। তখন দেখি রান্নাঘরের জানলায় বসে এইটা। তো আমি যতক্ষণ জলখাবার বানালাম ততক্ষণও বসেই ছিল।
তোমরা কি খাচ্ছ? পরোটা? পরোটা আর ইয়ে খাচ্ছিস, আর আমার জন্য রুটি। আমাকে এই রুটি খেতে হচ্ছে।
তো এই যে সব টিফিন টিফিন করা হয়ে গেল। আজ সকালে বানিয়েছিলাম পরোটা আর ঘুগনি। তো আমি আমার জন্যে পরোটা করিনি, আমি আমার জন্যে রুটি করেছিলাম আর ওদের জন্যে পরোটা ভেজে দিয়েছিলাম। তো টিফিনের পালা শেষ, এবার দুপুরে কী রান্না করব সেই চিন্তা। তো আমাদের বাড়ির নিজেদের কুমড়ো গাছের কয়েকটা ডগা কেটে আনলাম, নিয়ে এসে কুমড়োর ডগা দিয়ে কয়েকটা সবজি দিয়ে একটু হালকা করে ঝোল মতন বানিয়ে ফেললাম। আর একটু ফ্রিজে একটু মাটনের চর্বি ছিল, ওটাকে ঝাল ঝাল করে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশি দিয়ে একটু বড়া ভেজে নিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে বিকেল 5টা। এখন একটু বাইরের দিকে এলাম, দেখলাম একটু মেঘ করেছে, বেশ মেঘলা মেঘলা করেছে, দেখেও মনটা শান্তি যে একটু বৃষ্টিটা হলে, বৃষ্টিটা না হোক একটু মেঘলা মেঘলা ওয়েদারটা দেখলে এতেই শান্তি। তো এই যে ছেলে মেয়েরা সব বাইরে আড্ডা মারছে। দেখো আমাদের গাছের আমগুলো কি সুন্দর হয়েছে। তবে আমগুলো না ছোট ছোট হচ্ছে আর ঝরে যাচ্ছে, বেশি বাড়ছে না আমগুলো। এর জন্য একবার ওষুধও এনে দিয়েছিল, তো ওষুধ দেওয়ার পরে আবারও বেশ কিছু ছোট ছোট হচ্ছে, সেই একই রকমই ঝরে পড়ছে। তো এরপর ওর বাবা একদিন রাগ করে বলল যে গাছটার জন্য এত যত্ন করছি আর আমগুলো এরকম ঝরে ঝরে পড়ছে, কেটেই দেবো গাছটা। তো যাই হোক, এখন এই বিকেলবেলায় সবাই মিলে একটু বাইরে বসে গল্প টল্প করলাম। এদিকে দেখো একটা পাখিকে দেখে আমাদের শেরু কেমন চিৎকার করছে। আর ওই দিকটায় রয়েছে পেয়ারা গাছ। ওই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ওটা হচ্ছে পেয়ারা গাছ। ওই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়। তা এক্ষুনি আঁকলে?
হ্যাঁ।
কি গল্পের বই দেখে এঁকেছো?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে তো আঁকাটা, ভালো হয়েছে, দারুণ এঁকেছো। কিন্তু কি এঁকেছো এটা?
এটা
এটা নিচেরটা কে?
শিয়াল।
নিচেরটা শেয়াল?
হ্যাঁ, সিংহ শিয়ালকে মারছে।
ও, সিংহ শেয়ালকে মারছে। সিংহ শেয়ালকে মারছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তো ছেলেটা আঁকতে খুব ভালোবাসে, তো একটু মন থেকে এটা সেটা আঁকে আর এসে খালি দেখায় যে মা দেখো এটা এঁকেছি, এটা এঁকেছি। আজ সন্ধেবেলা একটু বেরোনোর আছে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আজকের এই ড্রেসটা পরেছি, বেরোবো। মেয়েও রেডি হয়ে গেছে। কি হয়েছে বাবা? যে দেখুন আমরা বেরিয়ে যাচ্ছি বলে ওর একটু মনটা খারাপ, ক্যাঁও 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 করছে।
কি হয়েছে? তুমি যাবে আমাদের সাথে? যাবে? যাবে?
যাবে বাবা? আবার ভিজে হাতে হাত দিচ্ছিস, ওর গায়ে লোম হয়ে যাবে। মোচ হাতটা বাবু। চলো,
চলো।
আজকে অনেকদিন পর বেরিয়েছি, অনেকদিন না, 2-3 দিন ঘরে থাকলেই মনে হয় যেন ঘরবন্দি। তো এই যে মেয়ে আর আমি বেরিয়ে গেছি, আগে যাব সোনা দোকানে। তো চলো সোনা দোকানে গিয়ে দেখাবো। তো হ্যাঁ, তো সোনা দোকান থেকে যেটা বানাতে দিয়েছিলাম সেটা চলে এসছে।
বলো, কিছু কিনলে?
তো একটা প্রবলেম হয়ে গেছে, আমারটা তো চলে এসছে, মেয়েরটা যেটা বানাতে দিয়েছিলাম মেয়েরটা একটু ছোট, সরি বড় সাইজ এসছে, ওর জন্যে ওটা আবার চেঞ্জ করতে দিয়েছি ছোট সাইজ। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম, সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এদিকে আয় ভাই, জামাটা আগে নিয়ে নি।
তো এই যে বাড়িতে ফিরে দেখো আমি রাতের খাবার বসিয়ে দিলাম। তো ফ্রিজে একটু চিকেন ছিল, তো ভাবলাম সবজি টবজি সবই ছিল, তো ভাবলাম একটু এগ চিকেন চাউ বানাই। তো বলে এই জন্যে রাতের ডিনারে এগ চিকেন চাউ বানিয়ে নিলাম। তো চাউমিনটা বেশ সুন্দর হয়েছিল, দেখতেও দারুণ হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল চাউমিনটা। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে সবাই মিলে ঘরে বসে একটু ফটো ফটো তুলছিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বাজে 11:10। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার মতন টাটা, বাই বাই।